এগিয়ে চলেছে নবাবপুরের অঞ্চল, যেমন এগিয়ে চলেছে, পাশাপাশি ভগবতীর কিন্তু কোনো কম যাচ্ছে না। এই আপনার কিছু চিত্র দেখাবো। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর।
চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে বিশে ডিসেম্বর দু হাজার তেইশ ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামসভা এবং দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো। উক্ত গ্রামসভা এবং দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো নবাবপুর হাই মাদ্রাসা মাধ্যমিকের মাঠে, যা প্রচলিত নাম সিংহজোড়া মাঠ। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক স্বাতী খন্দকার, এছাড়া এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও মহাশয়, এছাড়া সরকারি আধিকারিকগণ এবং এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি সনৎ সানকি এবং কর্মাধ্যক্ষ, এছাড়াও হুগলি জেলা পরিষদের সদস্য সদস্যবৃন্দ। ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অসুস্থতার কারণে উপপ্রধান কাদের মল্লিক উপস্থিত থাকতে পারেনি। ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের সরকারি আধিকারিক এবং সদস্য সদস্যা প্রমুখ। উপস্থিত সকলেই ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের ভূয়সী প্রশংসা করেন গ্রাম পঞ্চায়েতের। আরও উপস্থিত ছিলেন চন্ডীতলা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মনোজ মহাশয় এবং চন্ডীতলা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী মনোজ সিং এবং বিকাশ মহাশয় উপস্থিত ছিলেন। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের খসড়া বাজেট পেশ করেন ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের সচিব শরীত সরকার মহাশয়। এদিন স্বাতী খন্দকার ভগবতীপুর গ্রাম সভার পুস্তক জনসক্ষমে প্রকাশ করেন। আপ্লুত উপস্থিত সকলেই। ভগবতীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই ক্যাম্পে অভিযোগ বক্স রাখা ছিল, সাধারণ মানুষ জমা দিতে পারেন তাদের অভিযোগ। প্রসঙ্গত উপস্থিত সকল গুণীজনদের সম্মাননা প্রদান করা হয়।
কখনো বিডিও অফিসে, কখনো এসডিও অফিসে, কখনো ডিএম অফিসে দীর্ঘ পথ, দীর্ঘ সময় তাকে যেতে হয়। তাই সরকারটাকে একেবারে দুয়ার এনে পৌঁছে দিল, আপনার বাড়ির কাছে পৌঁছে দিল, পাড়ায় সমাধানের মধ্য দিয়ে পৌঁছে দিল। এই ভাবনার মধ্য দিয়ে আপনাদের অনেক কাজের সুবিধা হলো। আমরা প্রথম যখন দুয়ারে সরকারে পৌঁছেছিলাম, দেখেছিলাম মানুষের আগ্রহ, মানুষের সেখানে যোগদান, মানুষের বিভিন্ন পরিষেবা পাওয়ার ক্ষেত্রে আকাঙ্ক্ষা, এবং দেখতে দেখতে তাদের অনেক স্বপ্ন পূরণ হয়েছে।
এর আগেও স্যার জমা দেওয়া হয়েছিল স্যার, টাকা ঢোকেনি। হ্যাঁ, ওই জন্য আবার ফের ডবল করে করতে হলো।
আমরা যা লক্ষ্য করছি এই মুহূর্তে একেবারে সরকারি আধিকারিকরা যা এসছেন, অপরদিকে কিন্তু সহযোগিতা করছেন তৃণমূল কংগ্রেসেরও তারা যারা সৈনিক। এনিওয়ে, আমরা সরাসরি দেখাবো আপনাকে চিত্র। এখন যে চিত্র দেখাচ্ছি সেটা হচ্ছে সরকারি আধিকারিক আধিকারিকরা রয়েছেন, বিভিন্ন তারা প্রকল্পের কাজ করছেন। আমি দেখাবো সব কিছু আপনাকে। আপনাদের আপনি কেন এসছেন ভাই এখানে? কেন এসেছেন বলুন?
দুয়ারে সরকার এসছে।
আচ্ছা, কি কি দরকার আপনার, কি প্রয়োজন?
দরকারে ওই কৃষক বন্ধু।
ভাই, ওনাকে জানাই আমার স্নেহের ভালোবাসা। গ্রাম পঞ্চায়েতে আমার কিছু বলার থাকে না। আপনারা আপনাদের গ্রাম সংসদ হয়েছে, আপনারা কি কাজ করবেন তা বলেছেন। আপনাদের জন্য আজকে আপনাদের বলার দিন, কিন্তু আপনারা এখানে বলবেন। আমাকে বলতে দেওয়া হয়েছে। আমি জানি খুব নিষ্ঠার সঙ্গে গ্রাম পঞ্চায়েতে কাজ হয়, আর পূর্ণিমা ভালো করে কাজ করছে। কাদের অসুস্থ আছে, আমি তাড়াতাড়ি তার সুস্থতা কামনা করি, সে তাড়াতাড়ি ভালো হয়ে উঠুক, আল্লাহর কাছে এই কামনা করি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা আগেই বলেছে মনোজ, বলেছে বিকাশ বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমি দুটো কথা বলি, লক্ষ্মীর ভাণ্ডার আর স্বাস্থ্যসাথী। তাই আপনাদেরকে বলি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই দুদিন আগে অমিত শাহ এসেছে, সে বলেছেন যে এনআরসি করবেই। তাহলে বলুন কত বড় ঔদ্ধত্যের কথা। সে ধর্মকে নিয়ে রাজনীতি করে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী আর আমরা কোনো ধর্ম নিয়ে রাজনীতি করি না। আমাদের কাছে সবাই।
আপনাদের বলি যে গ্রামসভার মূল উদ্দেশ্য হচ্ছে সবাই মতামত জানাবে। মূল উদ্দেশ্য কিন্তু সবাই মতামত জানাবে যে গ্রামসভার বিগত বছরের কাজ কেমন হয়েছে, যে বছরটা আসছে সেই বছরের কাজকর্ম কিভাবে হবে, কোন কাজটা আগে দরকার, কোন কাজটা একটু দেরিতে হলেও চলবে। এইভাবে সবার আলোচনার মধ্য দিয়ে একটা পরিকল্পনা তৈরি হবে এবং সেটা অনুমোদন হবে। এই হচ্ছে আমাদের গ্রামসভার মূল বিষয়। গ্রামসভার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষটি তার মতামত জানানোর কোনো জায়গা পান না, তিনি যেন গ্রাম সভায় এসে অন্তত তার মূল্যবান বক্তব্যটা জানাতে পারেন। আমাদের যে ভারতবর্ষ যে গণতান্ত্রিক দেশ, সেখানে এটাই হচ্ছে সবথেকে বড় সৌন্দর্য যে প্রত্যেকটা মানুষের মতামত জানানোর একটা জায়গা রয়েছে।
Jiboni health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ। ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
জ্ঞাপন করছি। সম্মাননা জ্ঞাপন করছেন চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষ
আপনার নাম?
আমার নাম শেখ মহিদুল ইসলাম। আমি ভগবতীপুর পনেরো নম্বর ওয়ার্ড থেকে জয় প্রার্থী হয়ে চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মদক্ষ।
ইসলাম সাহেব, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বর্তমানে আপনি আগামী দিন কি পরিকল্পনা রয়েছে আপনার?
আগামী দিনে যে স্বাস্থ্যর যে কমতি আছে, যে স্বাস্থ্য আমাদের, আমি যে স্বাস্থ্যের কর্মদক্ষ আছি, আমার আন্ডারে নটা পঞ্চায়েত পড়ে, চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি নখানা অঞ্চল পড়ে, সেই নখানা অঞ্চলে দেখবো যে স্বাস্থ্যর কোন জায়গাটা কমতি আছে।
আচ্ছা আচ্ছা,
আগামী দিনে আরও উন্নত যারা করতে পারি স্বাস্থ্যের জন্য, মানুষের স্বাস্থ্য খুব প্রয়োজন। স্বাস্থ্য যেভাবে পরিষেবা দেবো দেওয়ার কথা, যেভাবে ঘাটতি আছে, সেই স্বাস্থ্যটা আরও উন্নত করার চেষ্টা আমরা করব।
কিভাবে স্বাস্থ্যের পরিকল্পনা নিচ্ছেন আপনি?
স্বাস্থ্য, জনস্বাস্থ্যের মধ্যে আপনি ধরুন না, জনস্বাস্থ্যের মধ্যে ড্রেন আছে,
আমরা
বলুন বলুন বলুন।
অঙ্গনওয়াড়ি আছে, শিশু নারী কেন্দ্র আছে, স্কুল আছে, এইগুলো যে আমরা পরিষেবা দেবো, যে আরও উন্নত করার, মডেল টাইপের করার আমরা আগ্রহ করার চেষ্টা করছি, যে আরও আমাদের শহরের মতন মডেল করতে পারি।
আমরা আতিয়া রহমান, বাসিরুল ইসলাম, শৈলেন কোলে, খোকন এবং হাজি সেলিম মল্লিক,
রাস্তাঘাটগুলো দেখছেন একটু? রাস্তাঘাটগুলো, রাস্তাঘাট
আশা কর্মীদের যে ভালো তারে যে কাজ, ওনাদের সেই কাজটা যেন আরও খুব উন্নত মানের হয়।
রফিক কয়াল, ওনাকে আমরা মঞ্চে আহ্বান করছি।
কেমন লাগছে আপনাকে এই মুহূর্তে? জোরে।
না, কেমন ভালোই লাগছে। আজকে তো ভগবতীর অঞ্চল অঞ্চলের বার্ষিক গ্রাম সভার সভা বা সেখানে দুয়ারে সরকারও ক্যাম্প হচ্ছে, প্রচুর লোকের সমাগম হয়েছে।
জি জি, জি জি।
তো খুব ভালো একটা সাড়া পড়েছে মানুষের মনের মধ্যে, বিভিন্ন উন্নয়নের কাজ নিয়ে আলোচনা হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত চণ্ডীতলা এক নম্বর সমিতির সদস্য হরিদাস পাল মহাশয়কে আমরা
সেই জন্য আমি আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রধানকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নামে তো এখানে সকলেই কিন্তু একটাই কথাই বলেন, চৈতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী।
থেকে আহ্বান,
আগামী দিনে কি পরিকল্পনা রেখেছেন আপনি?
ওনাকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে পড়াবেন হচ্ছে উজ্জ্বল সাঁতরা মহাশয়।
অনেক পরিকল্পনা আছে, সরকারের বিভিন্ন পরিকল্পনা আমরা বাস্তবায়িত করব, মানুষের দুয়ারে নামিয়ে দেবো, এই তো।
মাইনরিটি মাইনরিটি থেকে বেশ কিছু কর্মস্থানের গ্রেভিয়ার্ড এসছে। হ্যাঁ, আঠারো কুড়িটা গ্রেভিয়ার্ড হবে। আমাদের ভগবতীপুরে মনে হয় চারটে পাঁচটা আছে, নবাবপুর আছে, আইয়া আছে, আরও বিভিন্ন অঞ্চলে রয়েছে। এটা সরকার দিচ্ছে মানুষের উপকারের জন্য, আমরা সেগুলো আস্তে আস্তে মানুষের কাছে নামিয়ে দেবো।
একটা মানুষ অপেক্ষায় রয়েছেন, বাড়ি বাড়ি কবে সেই মায়ের ওপর থেকে ময়লা দেবেন, সেটা কবে হবে শুরু?
সেভাবে কাজ চলছে, যেগুলো যেগুলো রিজার্ভ যেগুলো হবে, যেখানে ময়লাগুলো রিজার্ভ করা হবে তার কাজ চলছে।
জি জি,
ওগুলো হয়ে গেলে দ্রুত এই কাজ বাড়ি বাড়ি আরম্ভ হয়ে যাবে।
Thank you
খুবই ভালো লাগছে, খুব ভালো ব্যবস্থাপনা হয়েছে, মানুষজনও যথেষ্ট ভালো সাড়া দিয়েছে। মানুষজনের যে স্বতঃস্ফূর্ত এই সাড়া দেখে আমাদেরও ভালো লাগছে যে মানুষজন উন্নয়ন প্রক্রিয়ায় অংশ নিচ্ছে, তাদের মতামত জানাচ্ছে।
স্যার। এখানে দুটো জিনিস হচ্ছে কিন্তু, একটা
ধন্যবাদ।
শেখ হায়দার আলী আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য,
হচ্ছে গ্রাম সভা এবং দুয়ারে সরকার।
হ্যাঁ, একই সাথে গ্রামসভা এবং দুয়ারে সরকার হচ্ছে।
ওনাকে তপন সাঁতরা উনি সম্মাননা জ্ঞাপন করবেন।
তাতে কি হচ্ছে, গ্রাম সভায় যারা এলেন তারা দুয়ারে সরকারের প্রকল্পগুলো নিয়ে জানতে পারছেন, আর যারা দুয়ারে সরকার আসছেন তারাও গ্রাম সভা নিয়ে জানতে পারছেন।
শেখ হায়দার আলী, শেখ হায়দার আলী ওনাকে এখন সম্মাননা জ্ঞাপন করবেন তপন সাঁতরা গ্রাম পঞ্চায়েতের বর্তমান সদস্য তপন সাঁতরা।
কেমন লাগছে আপনাকে এই যে?
খুবই ভালো ব্যবস্থাপনা, যে জায়গাটায় আমরা করছি এটাও খুব ভালো খোলামেলা জায়গা।
জি,
মানুষজন এসে বিভিন্ন কাউন্টারে যাচ্ছেন, তাদের জিজ্ঞাসা জানতে চাইছেন, মানুষের সাড়া যথেষ্ট ভালো।
তপন সাঁতরাকে এখন সম্মাননা জ্ঞাপন করছেন গ্রাম পঞ্চায়েতের
thank you sir.
ধন্যবাদ ভগবতীপুর গ্রাম পঞ্চায়েত যারা অ্যারেঞ্জমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সঞ্চালক সুকুমার দাস। সুকুমার দাস তপন সাঁতরাকে এখন
আরেকবার বলুন।
জিয়াউদ্দিন মোল্লা, ভগবতীপুর পঞ্চায়েতের সদস্য।
আইনেই বলা আছে, পঞ্চায়েত আইনে, যে গ্রাম পঞ্চায়েত কর আরোপ করতে পারে এবং সেই কর ফান্ড দিয়ে সবজি হিসেবেও করতে পারে সরকার।
তো আজকে দুটো জিনিস হচ্ছে, আরে গ্রাম সভা এবং দুয়ারে দুয়ারে সরকার, কেমন লাগছে আপনাকে?
সবাই ভালো থাকুন।
ভালো লাগছে, এলাকার মানুষের কাজ হবে এবং মানুষকে পরিষেবা দিচ্ছে দুয়ারে সরকার থেকে।
আপনারা যে সবাই আজকে আপনাদের মূল্যবান সময় অপচয় করে আমাদের কাছে এসেছেন বা আমাদের এই গ্রাম সভায় যোগ দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি আপনাকে, পরিকল্পনা আগামী দিনে কি রয়েছে বলুন তো আপনাদের?
ভগবতীপুরে কয়েকদিনের মধ্যে একটা এসডাব্লিউএম ইউনিট হবে, আমাদের এমএস সাহেব আছেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট।
বিভিন্ন উন্নয়নমূলক কাজ, লাইট আছে, রাস্তাঘাট আছে, ড্রেন আছে, সে জনস্বাস্থ্যের যেসব প্রকল্প আছে সেগুলো করা হবে।
আমি ছোট্ট করে বলে নিই, মা দিদিরা দাদারা বা ভাইয়েরা আছেন, সেটা হলো যে
রিসেন্টলি কি করলেন কাজ একটা রাস্তা
বিশেষ রাস্তা, পাকা রাস্তা করলাম।
প্লাস্টিক ছাড়া বাঁচা যায় না।
করলেন কতদূর পর্যন্ত?
আপনারা ভালো করে তাকিয়ে দেখুন, আমরা যা বসে আছি সবাই কোনো না কোনোভাবে প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করছি।
আমাদের মোল্লা মেটেকাল মোল্লাচক সরকারপাড়া মোড় থেকে জলামাদল বালিয়াগড় ব্রিজ পর্যন্ত বা পূর্বপাড়া কবরস্থান পর্যন্ত।
অবশ্যই পকেটের মোবাইল থেকে চোখের চশমা থেকে শুরু করে আমাদের জামার বোতাম থেকে শুরু করে আপনি যেখানেই যাবেন প্লাস্টিক।
যেভাবে একটা কথা জিজ্ঞাসা করি আপনাকে, সাধারণ মানুষ দেখা যাচ্ছে রাস্তাগুলো কেটে ড্রেন তৈরি করে নিয়ে অন্য জায়গায় ফেলছে, কি বলবেন?
তো প্লাস্টিক যেহেতু আমরা এড়াতে পারবো না, তাই প্লাস্টিক দূষণ আমাদের যাতে কম হয় সে ব্যবস্থা করতে হবে।
রাস্তাগুলো
রাস্তাগুলো কেটে দিচ্ছে, কেটে অন্য অন্য জায়গায় পানি ফেলছে, জল ফেলছে, কি বলবেন?
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট মানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। বাজারে আমরা অনেকে না থলি নিয়ে যাওয়া খুব অসম্মানের মনে করি।
আগে যেসব এরকমভাবে তো রাস্তাঘাট হয়নি এবং এখন আমাদের সরকারের আমলে এগুলো হয়েছে এবং ড্রেনের ব্যবস্থাটা ঠিকঠাক আগে ছিল না বলে সেইভাবে করতে পারেনি।
আগেকার দিনে আমাদের বাপ দাদারা সবাই থলি হাতে করেই বাজারে যেত। এখন কেউ থলি হাতে করে বাজারে যেতে লজ্জা পায়, বাজারে গিয়ে প্লাস্টিকের একটা ব্যাগ নিয়ে নেয়, নিয়ে সেখান থেকে সবজি করে বাড়িতে এনে প্লাস্টিকের ওই ব্যাগটা ড্রেনে ছুঁড়ে দেয়, জল আটকে যায়।
এবার ড্রেনের ব্যবস্থা যখন হচ্ছে সেই জায়গায় রাস্তা কাটছে না, যেখানে ড্রেনের ব্যবস্থা নাই সেখানে জনসাধারণ কাটছে, কিছু বলার নাই আমাদের।
Thank you. আপনার নাম?
সরকারের এই ম্যান পাওয়ার নেই যে প্রত্যেকের হেসেলে ঢুকে ঢুকে
আমার নাম হচ্ছে শেখ মোহাম্মদ ইলিয়াস।
আপনি এখানে মাঠে কেন এসছেন?
দেখবে কোথায় কি জল জমে আছে।
আমি এখানে দুয়ারে সরকারে এসেছি বয়স্ক ভাতার ফর্ম জমা দিতে।
মানুষকে এগিয়ে আসতে হবে, মানুষই জল জমা বন্ধ করবে, তবেই মশার প্রোডাকশন কমবে,
সব রকম ভাতা, সব রকম কিছু পাচ্ছেন সুযোগ
না,
ব্রিডিং হাউসগুলো নষ্ট হবে,
সুবিধা?
আমি তিন তিনবার জমা দিয়েছি, আজ পর্যন্ত কোনো সহায়তা পাইনি।
আমরা সুস্থ থাকবো। আর একটা কথা বলি যে
আচ্ছা, এবার জমা দিলেন?
তিনবার জমা দিয়ে, একবার নয় তিনবার, কোনো সহায়তা পাচ্ছি না।
সরকার বা আমাদের গ্রাম পঞ্চায়েত যাই বলেন,
আচ্ছা,
তো একটা কাজের জন্য যদি তিনবার জমা দিতে হয়, তাহলে দুয়ারে সরকার তাহলে কী করছে?
সেতু, রাস্তাঘাট, নলকূপ, স্ট্রিট লাইট যেগুলো বসায় সেগুলো কিন্তু রক্ষণাবেক্ষণ।
তাহলে এদের
দায়িত্ব মানুষ এলাকার মানুষের উপরেই পড়ে, সেগুলো যাতে কেউ নষ্ট করতে না পারে সেদিকেও নজর দিতে হবে।
যে বিডিও কী করছে, জেলা শাসক কী করছে, একটা লোক যদি বারবার একটা জায়গায় ঘুরতে হয় কেমন লাগে সেখানে?
আমাদের মধ্যে যেমন প্রচুর ভালো মানুষ আছে,
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মোহাম্মদ ইলিয়াস।
তেমনি প্রচুর খারাপ মানুষ আছে,
বাড়ি?
বাকি দিকে আমাদের ভগবতীপুর পঞ্চায়েত পঞ্চায়েত মোটামুটি আমাদের কাজকর্ম ভালোই হয়, যা যা অভিযোগ থাকে সবই মোটামুটি সুরাহা করে দেয়, কোনো অসুবিধা হয় না, ঠিকই আছে।
সরকারি অ্যাসেট নষ্ট করে দেয় বা বিভিন্নভাবে সরকারি অ্যাসেটকে ক্ষতিগ্রস্ত করে এমন মানুষও রয়েছে। তাই জনগণকে এগিয়ে আসতে হবে। সরকারি অ্যাসেট কোন দিকে নজর দেবো না এই মনোভাব রাখলেই কিন্তু সরকারি অ্যাসেট দীর্ঘস্থায়ী হবে না বা লং লাস্টিং হবে না।
কিন্তু আমাদের যে সদস্য থাকে কোনো অভিযোগ জানালে তারা সেটা সলভ করে দেয়।
আপনি অভিযোগ বক্সে জমা দিয়েছেন?
আর একটা কথা বলবো যে
অভিযোগ
আমি অভিযোগ জমা দিয়েছি।
সবাই ভালো থাকবেন, আমরা ধীরে ধীরে আমাদের উন্নয়নের লক্ষ্যে এগিয়ে যাব, মানুষ ভালো থাকবেন, এটাই সবার উদ্দেশ্য হবে।
দুয়ারে সরকারের বুথে অভিযোগ বক্স রয়েছে। দেখুন, এখানে পনেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত হবে
সবাইকে আর একবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা মূল্যবান সময় দিয়েছেন আমাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের
অভিযোগ বক্স।
জয়েন্ট বিডিও সাহেব, ওনাকে আমরা ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আবার অভিনন্দন জ্ঞাপন করছি।
আপনার যদি কোনো সমস্যা অভিযোগ থাকে লিখিত আকারে এই বক্সে ড্রপ করুন।
আমাদের অতিথির বরণ অনুষ্ঠান চলছে, আমাদের আরো কিছু সদস্য সদস্যবৃন্দ যাদেরকে আমরা ডেকে নেব।
কত বড় ঔদ্ধত্যের কথা, সে ধর্মকে নিয়ে রাজনীতি করে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী আর আমরা কোনো ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমাদের কাছে সবাই সমান। তাই আমি মনে করি আমরা একটা বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলিম মুসলমান, তাই আমাদের কাছে সবাই সমান। আপনাদেরকে বলি, সামনে লড়াই আসছে, আপনারাই একমাত্র এই লড়াইয়ে ঠিক উত্তর দিতে পারবেন কাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করা হবে। তাই আমি মনে হয় আপনারাই আমাকে যেমন তিনবারের এমএলএ করে নিয়ে এসছেন, তা না হলে কিন্তু আমি কিন্তু আপনাদের সামনে এসে কথা বলতে পারতাম না। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ার জন্যেই আমি আজকে এখানে বিধায়ক হয়ে আসতে পেরেছি। এই কথা বলে সকলকে আমি আমার ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে বক্তব্য নিশ্চয়ই আপনাদেরকে পরে বলবো।
গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করব।
এদেরকে বলেছি আরো ভালো করে নিষ্ঠা করে কাজ করবে।
তো আমাদের সম্বন্ধে বার্তা কী দেবে জনসাধারণকে?
জনসাধারণ পঞ্চায়েতমুখী হোক, পঞ্চায়েত থেকে কাজ ভালো করে শিখে যাক। আর আমি মনে করি পঞ্চায়েত মানুষের সঙ্গে থাকবে, মানুষের হয়ে।